এগ রোল মাত্র পনেরো টাকায়, chicken biryani মাত্র ষাট টাকায়, egg chowmein মাত্র পঁয়ত্রিশ টাকায়। এছাড়াও থাকছে আরও কম দামে নানা নানা সুস্বাদু খাবার। ও ও পয়লা বৈশাখ একদম জমে যাচ্ছে। কি ভাবছেন দিদি সন্ধ্যে সন্ধ্যে পয়লা বৈশাখে কী সব উল্টোপাল্টা কথা বলছে, পনেরো টাকায় আবার এগ রোল হয় নাকি? হ্যাঁ হ্যাঁ হয়, দিচ্ছে দিচ্ছে। এই যে আমার হাতে ধরে রয়েছি এইরকমই সাইজের এত বড় এগ রোল পেয়ে যাবেন মাত্র পনেরো টাকায়। ঠিক বলছি, নববর্ষ হয়তো এই রকম, না হলে কিসের নববর্ষ যদি খেয়েই না মজা এলো। বাঙালিরা তো এমনিই খেতে পছন্দ করে, বাঙালি মানেই ভুড়ি ভোজ, চাই আর চাই। আর যদি বলি যে এইরকম অফার আপনারা পাচ্ছেন, এবারে বলবেন দিদি সন্ধেবেলায় চলে এলে পয়লা বৈশাখ তো পেরিয়েই যাচ্ছে, কাল থেকে কি পাবো? পাবেন পাবেন, সাত দিন ধরে এরকম অফার পাবেন, মানে একদম কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া। সবাই লাইভটায় জয়েন করতে থাকুন। কোথায় এসেছি আমরা? chicken biryani. এই যতটা কোয়ান্টিটি দেখছেন এইরকম কোয়ান্টিটিতে আপনারা chicken biryani পাবেন, তাও মাত্র ষাট টাকায়। আর এগরোলের সাইজ দেখুন, পনেরো টাকায় দিচ্ছে আপনাদেরকে, পনেরো টাকায়। সবাই জয়েন করতে থাকুন, লাইভটা শেয়ার করে দেবেন সকলের সাথে। আপনাদের যারা ভোজন রসিক বন্ধুরা রয়েছে, পরিবার পরিজন আছে, তাদেরকে একটু ট্যাগ করে দিন, দৌড়ে দৌড়ে তাদেরকে নিয়ে চলে আসুন। সাত দিনের এই অফার যেন একদম মিস না হয়। আমি তো বলবো রোজ এসে একটা একটা করে আইটেম ট্রাই করুন, আরও ভালো লাগবে। কোথায় এসেছি শুরুতেই আপনাদেরকে লোকেশনটা বলে দিই, কারণ আপনারা সবসময় বলেন দিদি লোকেশন বলো। যদিও আমি লোকেশনটা শুরুতেই বলি, জানি না কেন আপনারা কমেন্ট করেন যে দিদি লোকেশন বলা হয় না, তার মানে কেউ আমার ভিডিওটা মনে স্কিপ করে দিয়ে চলে যায়, সেই জন্য তারা জানতে পারে না। যাই হোক, আমি এখন রয়েছি হচ্ছে এই জায়গাতে, দেখতেই পাচ্ছেন এটা raniganj Suri রোডের তপসি, জায়গাটার নাম হচ্ছে তপসি। আর সেখানে রয়েছে panchabanjan, panchabanjan দোকানের নাম। যদিও আপনারা হয়তো এই দোকানটাকে আগেও দেখবেন, বাট এটা রিওপেন হলো আজ থেকে, আগেই ছিল বাট রিওপেন হয়েছে আজ থেকে। আর যখন রিওপেন হয়েছে দিয়ে দিচ্ছে ধামাকা খাবারে। কোন জায়গায় লোকেশনের পুরো গুগল ম্যাপের লিঙ্ক, কন্ট্যাক্ট নাম্বার সব কিছু শেয়ার করে দিয়েছি আমি ডেসক্রিপশনে, যাতে আপনাদের কোনো রকম অসুবিধা না হয়। একদম গোবিন্দ ধাম রয়েছে, ঠিক তার মুখোমুখি panchabanjan. আজ থেকে তো রিওপেন হয়েছে, এটা বলবো না যে নতুন খুলেছে, নতুন নয়, নতুন ভাবে আবারও আজকে শুভ দিন, পয়লা বৈশাখের দিন ওপেনিং হয়েছে। আর গ্র্যান্ড ওপেনিংয়ে গ্র্যান্ড ধামাকা দিচ্ছে panchabanjan.
raniganj এর বন্ধুরা আমাদেরকে কমেন্ট করে যে দিদি রানীগঞ্জ
ওয়াও, এবারে raniganj এর বন্ধুরা যারা রয়েছেন তাদের তো হয়ে গেল মালামাল অবস্থা। তার কারণ এই যে অফার দিচ্ছে এই সময় সব বন্ধুদেরকে বলুন তো চল চল ট্রিট দি, এই চল চল ট্রিট দি, এরকম একটা ব্যাপার। কারণ পনেরো টাকা করে এগ রোল দিচ্ছে, আর কি খেয়ে পেট ভরে যাবে। পনেরো টাকার এগ রোল আমার মনে হয় না আর অন্য কোথাও পাবেন বলে। সাত দিনের এই অফারটা সবাই গ্র্যাব করবেন, লাইভটা করে দেবেন, প্রচুর শেয়ার। আজকে দেখবো কারা কারা খেতে ভালোবাসে, যারা খেতে ভালোবাসে তারা কিন্তু লাইভ আজকে শেয়ার করবেই করবে। হাতে রয়েছে বিরিয়ানি, লোভ পড়ছে তো পড়ছে তো রাত্রেবেলায় এসছি, মানে এই নয় যে শুধু আজকেরটুকুই অফারটা থাকবে, থাকবে থাকবে সাত দিন ধরে থাকবে, সবাই এই অফারটা নিতে পারবেন। দেখুন একদম মেন রোডের ধারেই আপনারা পেয়ে যাচ্ছেন, হাইওয়ের ধার, এটাই সবাই এই রাস্তাটার সাথে পরিচিত থাকবেন। এটা Raniganj Suri রোড, তপসি জায়গাটার নাম। আমি ফুল অ্যাড্রেস উইথ গুগল ম্যাপের লিঙ্ক অ্যাড করেছি যাতে আপনাদের কোনো রকম বুঝতে অসুবিধা না হয়। চলুন আরও থাকছে অনেক অনেক অফার, সেগুলো আপনাদেরকে বলবো। বাট আমার হাতে রয়েছে বিরিয়ানি, আর বিরিয়ানির কী যে সুন্দর গন্ধ এখানে আসছে, ওয়াও। তো আপনাদেরকে বলি, এই chicken biryani আপনারা পেয়ে যাচ্ছেন একটা পিস চিকেন হাফ আলুর সাথে এই কোয়ান্টিটিতে চিকেন বিরিয়ানিটা পুরো ষাট টাকাতে আপনারা পাচ্ছেন। দেখুন এনাফ ফর ওয়ান পার্সন, একজনের জন্য একদম এনাফ। আর এরকম সাইজের যে এগরোলটা, এটা পাচ্ছেন মাত্র পনেরো টাকায়। ট্রাস্ট মি, পনেরো টাকাতেই আপনারা এখানে পাবেন Panchabanjan। এটা হচ্ছে তপসি জায়গাটার নাম, Raniganj Suri রোডের ওপরেই পড়ছে, গোবিন্দ ধামের একদম মুখোমুখি। এই যে বানানো হচ্ছে দেখুন, এই অফারের লাভ সবাই ওঠাবে, আপনারা অবশ্যই কিন্তু আসুন এই অফারটা গ্র্যাব করার জন্য। এবার সাত দিন তো চলবে আমি বলে দিলাম, কিন্তু টাইম আছে একটা, টাইমটা কতক্ষণের সেটা একটুখানি আপনাদেরকে আমি বলে দেবো, ঠিক আছে? সবাই লাইভটা জয়েন করতে থাকুন। Light, sound, picture, net all okay আছে কিনা জানাবেন, ঠিক আছে? আর শেয়ার করে দেবেন সকলের সাথে। চলুন আপনাদেরকে আমি একদম ভালো মতন দেখাচ্ছি। আমার হাতেই রয়েছে একদম বিরিয়ানিটা। তো বিরিয়ানিটা আমি ওখানেই রাখি এখন টেবিলে, এখানে দোকানেও ভিড় হয়ে যাচ্ছে। এত ভালো যখন অফার দেওয়া হয়েছে তখন কেউ কি আর এই অফার ছাড়ে? সবাই কিন্তু এই অফারটা গ্র্যাব করবে। আর আপনারা যারা ভাবছেন যে কোথায় দিচ্ছে, আমি আবারও বলে দিচ্ছি, Panchabanjan দিচ্ছে এই দারুণ অফার সাত দিনের জন্য, অর্থাৎ আজ পনেরোই এপ্রিল থেকে শুরু করে একুশে এপ্রিল পর্যন্ত টানা এই সাত দিন আপনাদের অফার দেবে। বাট একটা টাইম আছে, এই টাইমের মধ্যে আপনাদেরকে অফারটা দেওয়া হচ্ছে সন্ধ্যে সাতটা থেকে রাত্রি নটা, দু ঘন্টার জন্য আপনারা এই অফার্সগুলো পাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, মানুষের ভিড় লেগে গেছে, তো ভিড় লাগবে না? এইরকম অফার যদি দেওয়া হয় মানুষ আগে আসে। কোথায় কি দেওয়া হচ্ছে, অফার দেওয়া হচ্ছে, খাওয়া দাওয়াটা বিশেষ করে, কেনাকাটা পরে থাকে, আগে মনে হয় তো পেট ভরে খায়, আর খাওয়াটা যদি হয়ে যায় এত বাজেট ফ্রেন্ডলি, এত কম দামে। আজকাল সব খাবারের যা দাম বাড়ছে, এই দ্রব্যমূল্যর বৃদ্ধিতে যেভাবে মানুষের অবস্থা, যেখানেই যাচ্ছে জিনিসের দাম এত বেশি, খাবার নেবেন সেটাও বেশি, দামি দামি restaurant এ যাবেন উফ কত দাম, কোথায় দেবো বন্ধু বান্ধবকে ট্রিট, কোথায় একটু মন খুলে সন্ধ্যে থেকে একটু খাওয়া দাওয়া করবো, রাতের ডিনার করবো, আসতেই হবে Panchabanjan। আর আপনাদের জন্য কিন্তু অনেকগুলো অফার্স রয়েছে, এমন নয় যে শুধু আমি যে তিনটে শুরুতে বললাম সেই তিনটে তা নয়। chicken biryani ষাট টাকায়, এগ রোল পনেরো টাকায়, egg chicken roll পঁয়তাল্লিশ টাকায়, egg chowmein পঁয়ত্রিশ টাকায় এবং চিকেন চাউমিন পঁয়তাল্লিশ টাকায়। দেখুন পঞ্চাশ টাকার ভেতরেই সমস্ত খাবারগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। ভালো অফারের খোঁজ দিলাম তো, এই না হলে নববর্ষে Durgapur Times যখনই আসে ফাটাফাটি খবর নিয়ে আসে, এটা তো মানতেই হবে, সে যে কোনো অফারই হোক না কেন। পয়লা বৈশাখের এই অফার আপনাদেরকে নিতে হলে অবশ্যই আসতে হবে Panchabanjan। লাইভটা করে দেবেন সকলের সাথে শেয়ার, যারা খেতে ভালোবাসেন তারা তো শেয়ার করবেনই করবেন। এগরোলের সাইজও আমি দেখিয়েছি হাতে ধরে। আপনারা অনেকে হয়তো ভাববেন যে ও এগ রোল বলছে পনেরো টাকা মানে এইরকম দেবে, হয়তো এত ছোট চার পাঁচটা খেতে হবে, একদমই না। একজনের জন্য এনাফ সাইজের এগ রোল বানানো হচ্ছে, যেটা আপনারা সহজেই গ্র্যাব করতে পারবেন। চলে আসুন, এই সময়টা দেওয়া হয়েছে সন্ধ্যে সাতটা থেকে রাত্রি নটা, পনেরোই এপ্রিল থেকে বাইশে এপ্রিল পর্যন্ত আপনারা পাচ্ছেন এই পুরো অফারটা। দেখুন এই যে পাঁচটা খাবারে আপনাদের এই অফার দেওয়া হচ্ছে। চিকেন বিরিয়ানি ষাট, এগ রোল পনেরো, egg chicken roll পঁয়তাল্লিশ, এগ চাউমিন পঁয়ত্রিশ, চিকেন চাউমিন পঁয়তাল্লিশ। কি ফাটাফাটি অফার! এখানে পুরো রান্না হচ্ছে, এই যে এগ রোল একদম এখানে রেডি হচ্ছে। দেখুন সাইজটাও যথেষ্ট বড় দেওয়া হচ্ছে। এগ রোল মানে নর্মাল যেরকম আমরা সাইজ দেখতে পাই একটা এগ রোলে হয়, সেই সাইজে কিন্তু আপনাদেরকে প্রোভাইড করা হচ্ছে। এমন নয় পনেরো টাকা মানে সাইজ ছোট করে দেওয়া হচ্ছে, তা নয়। প্রপার এগ রোল যেরকম হয় দেখুন সেরকমভাবেই কিন্তু বানানো হচ্ছে, কিন্তু দাম নেওয়া হচ্ছে মাত্র পনেরো টাকা। পনেরো টাকায় যখন দেওয়া হচ্ছে আপনারা সবাই আসুন, কারণ এই অফারটা থাকবেই মাত্র বাইশ তারিখ পর্যন্ত। এটা নববর্ষের স্পেশাল অফার। Panchabanjan রিওপেন হয়েছে, মানে নতুন করে খুলেছে, তাই একটা ধামাকা অফার দিয়ে যাতে সবারই মনে থেকে যায় যে এটা Panchabanjan রয়েছে। ঠিক আছে, এই হচ্ছে বসে খাওয়ার জন্য সুবিধা থাকছে। আপনারা বাড়িতে যদি নিয়ে যেতে চান সেটাও পার্সেলেরও ব্যবস্থা রয়েছে, সাথে থাকলে এখানে ডাইনিংয়েরও সুবিধা রয়েছে, বসেও মানুষজন দেখুন খাচ্ছেন ওখানে। ঠিক আছে, এবং আমরাও তো দেখাচ্ছি মানুষের ভিড়, দেখুন ক্রমাগত আসছেন এবং যাচ্ছেন। আর ঠিক রাস্তার ওপরে তো আপনাদেরকে কোনো অলিগলিতে ঢুকতে হবে না, একদম raniganj Suri রোডের ঠিক ওপরেই গোবিন্দধামের একদম মুখোমুখি এটা থাকছে। আমি গুগল ম্যাপের লিঙ্ক অ্যাড করে দিয়েছি যাতে আপনাদের কোনো রকম অসুবিধা না হয়। দেখুন এটাই কিন্তু এগরোলটা রেডি হচ্ছে। এইটাই হচ্ছে পনেরো টাকার এগ রোল যেটা রেডি হচ্ছে। আমি এর আগেও কিন্তু ধরেই লাইভটা আজকে শুরু করেছিলাম হাতে নিয়ে। এই দেখুন পনেরো টাকার এগ রোল রেডি হচ্ছে, কতটা বড় দেখুন। যেরকম নর্মাল এগ রোল আপনারা খেয়ে থাকেন বাজারে এত দাম দিয়ে, সেই এগরোলটাই আপনারা পনেরো টাকাতে পাবেন। ট্রাস্ট মি, পনেরো টাকায় এত বড় এগ রোল আমি তো ভাবতেই পারি না। আমি এখানে এসে লিস্টে যখন দেখছি না পনেরো টাকায় এগ রোল, আমার আর রোবো দুজন, রোবো আবার জিজ্ঞেস করে পনেরো টাকা, আরে হ্যাঁ পনেরো টাকা, সত্যি অবাক লাগলেও এটাই সত্যি যে হ্যাঁ সত্যি আজকালকার দিনেও পনেরো টাকায় যে এগ রোল হয় এটা আমি ভাবতেই পারছি না আমি। এই দেখুন র্যাপ হচ্ছে, প্রচুর মানুষ এখানে পার্সেল করছেন। এই দেখুন উনিও অলরেডি পার্সেল করে এখান থেকে নিয়ে যাচ্ছেন। বিরিয়ানি পার্সেল হচ্ছে, এগ রোল পার্সেল হচ্ছে। এত এত অফারে যখন দিচ্ছে সব মানুষজন আসছেন, পার্সেল করছেন, নিয়ে যাচ্ছেন। আর যদি আপনারা বসে খেতে চাইছেন সেটারও সুবিধা রয়েছে, এখানে টেবিল আছে, চেয়ার আছে, আপনারা বসেও কিন্তু খাবার এনজয় করতে পারেন। হুম হ্যাঁ একদম।
কি কি নিলা জিজ্ঞেস করো।
কি কি নেওয়া হলো মোটামুটি?
আমার দু প্লেট ইয়ে বিরিয়ানি আর হ্যাঁ না হ্যাঁ চিকেন বিরিয়ানি আর রোল, দুটো প্লেন রোল।
বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, আর কতগুলো রোল? দুটো প্লেন রোল, মানে এগ রোল নেওয়া হয়েছে, এগ রোল নেওয়া হয়েছে।
হ্যাঁ
ওয়াও, কি কম দামে পাওয়া গেল তো?
হ্যাঁ, কম দামে পাওয়া গেছে।
পনেরো টাকায় কোথাও এগ রোল খেয়েছেন আগে? কোথাও খাওয়া হয়নি তো? ব্যাস মজা লাগছে? ব্যাস এবার ডেলি আসতে হবে। বাড়ি কোথায়? সামনেই তপসিতেই।
বাড়ি তপসি।
ব্যাস তাহলে তো এবার চললো সাত দিনের অফার, মানে সাত দিনই আসা হবে তাই তো? একদম তাই। কি নাম আপনার?
আমার নাম রিক।
রিক। রিক একদম মানে খবর পেয়ে গেঞ্জি পরেই চলে এসছে, দেখছে আরে বাবা যদি শেষ টেস হয়ে যায় আগে আগে চলে আসি। সাতটা থেকে নটা মাত্র অফারটা দেওয়া হচ্ছে, তাই তো নাকি? খবর পেয়েই দৌড়ে আসা হয়ে গেছে, খবর পেয়ে দৌড়ে চলে এসেছে। এবার আপনারা বাড়িতে বসে কি করছেন? দৌড়ে দৌড়ে চলে আসুন, না হলে খাবেন কখন? এই দেখুন এগুলো সব একদম। Thank you so much. এবারে খাবার এনজয় করতে হবে বাড়ি গিয়ে। বিরিয়ানি রয়েছে, রোল রয়েছে, চাউমিন রয়েছে এবং সবই আপনারা পঞ্চাশ টাকার ভেতরে পাচ্ছেন। কমেন্টস করুন কোথা থেকে দেখছেন আপনারা, কারা কারা খেতে ভালোবাসেন, আচ্ছা কে কোন খাবার খেতে সব থেকে বেশি পছন্দ করেন সেটাও আমাদের জানাবেন। ফাস্ট ফুডের মধ্যে কার কোন খাবার সব থেকে বেশি পছন্দের বলুন। এগ রোল, চিকেন রোল কারা কারা পছন্দ করেন অবশ্যই আমাদেরকে জানাবেন। এগ চিকেন রোলও আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ টাকায়। শিখা মণ্ডল হ্যালো,
হাইটা হাইটা না ছোট হয়ে গেছে।
হাইটাও ছোট হয়ে হি হয়ে গেছে। পনেরো টাকায় egg roll, egg chicken roll মাত্র পাচ্ছেন পঁয়তাল্লিশ টাকায়, chicken biryani ষাট টাকায়, egg chowmein পঁয়ত্রিশ, চিকেন চাউমিন পঁয়তাল্লিশ। সন্ধ্যে সাতটা থেকে রাত্রি নটা, আজ থেকে শুরু করে অর্থাৎ পনেরোই এপ্রিল থেকে শুরু করে বাইশে এপ্রিল পর্যন্ত টানা panchabanjan এ দেওয়া হচ্ছে আপনাদের এই অফার। দুর্গাপুরের নয়, এই restaurant টা হচ্ছে raniganj Suri রোড। কোনটা দাও, raniganj Suri রোডের ওপরে তপসিতে, সায়ন চ্যাটার্জি তপসিতে। Thank you. এই তো তপসি, আমি শুরু থেকে লোকেশন বলছি। Raniganj Suri রোড, তপসি, panchabanjan, গোবিন্দধামের একদম রাস্তায়। এই যে আমি আবার বাইরে গিয়ে আবার রাস্তাটা আপনাদের ভালো করে দেখিয়ে দিই। গুগল ম্যাপের লিঙ্ক আমি অ্যাড করে দিয়েছি আপনাদের সুবিধার জন্য। গুগল ম্যাপের লিঙ্ক দেখুন অ্যাড করেছি। সবাইকে কিন্তু শেয়ার করতে হবে, বন্ধু বান্ধবকে লাইভটা করে দিন, প্রচুর পরিমাণে শেয়ার। যারা যারা খেতে ভালোবাসে তারা অবশ্যই চলে আসুন। পনেরো টাকায় দেওয়া হচ্ছে এগ রোল, শুধু আজকের জন্য নয়, এমন বলবো না যে দিদি রাত্রেবেলাতে লাইভটা করছো, এখন আমি কটা বাজছে ঘড়িতে, আটটা বাজতে চলো, কখন যাব কখন অফার পাবো, পেতে পেতেই তো নটা বেজে যাবে আর অফার পাবো না। না না, সাত দিন ধরে অফারটা দেওয়া হচ্ছে, পনেরো তারিখ থেকে শুরু করে বাইশ তারিখ পর্যন্ত টানাই অফারটা পাবেন, বাট দু ঘন্টার জন্য। ঠিক সন্ধ্যে সাতটা থেকে রাত্রি নটা পর্যন্ত আপনাদের এই অফার দিচ্ছে panchabanjan। আজ থেকে নতুন করে ওপেন হলো, আজকেই প্রথম ওপেন হয়েছে তা নয়, আগে ওপেন ছিল বাট রিওপেন হলো, নতুন সাজে নতুন রূপে ধামাকা অফার নিয়ে নববর্ষে শুরু হয়ে গেল। ঠিক গোবিন্দধাম আছে, গোবিন্দধামের একদম মুখোমুখি এই রাস্তাটা আপনাদের যাচ্ছে raniganj টু Suri রোড, একদম raniganj Suri রোডের একদম ওপরেই, রাস্তার ওপরেই আছে। আপনাদের জন্য আমি গুগল ম্যাপের লিঙ্ক অ্যাড করেছি, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিয়েছি যাতে আপনাদের কোনো রকম অসুবিধা না হয়। আজকাল ম্যাপ লিঙ্ক ধরে তো সব জায়গায় পৌঁছে যাওয়া যায়, ম্যাপ লিঙ্ক থাকলে বিদেশে পৌঁছে যাবো আমরা। আর এই তো সামান্য raniganj Suri রোডের ওপরে panchabanjan, আসতে পারবো না? সবাই চলে আসুন। আমরা ভালো খাবার খাওয়ার জন্য কত দূর দূরান্তে যাই বলুন তো, মানুষ দুর্গাপুর থেকে কলকাতা পৌঁছে যাচ্ছে খেতে, শুধু খাবে বলে, শুধু খাবে বলে দুর্গাপুর থেকে মানুষ কলকাতার বড় বড় restaurant চলে যাচ্ছে। আর সামান্য দুর্গাপুর থেকে এই আপনার হচ্ছে raniganj Suri তপসি। এই দেখুন সব আসছে। পনেরো টাকার এগরোল শুনে সব দৌড়ে, কিছু খাক না খাক মানুষ আজ এগরোল খাবে, সত্যি বলছি। এত বড় সাইজের এগরোল দিচ্ছে মাত্র পনেরো টাকায়, ভাবা যায়? দিচ্ছে panchabanjan দিচ্ছে আপনাদেরকে। Thank you so much ma'am, আসতে হবে কিন্তু। বার্গার নেই, যত পাই তত চাই, হ্যাঁ চাওয়ার শেষ নেই, যা দিচ্ছে তাতে মন ভরে না। হ্যাঁ একদম egg chicken roll, শুধু চিকেন রোল নয়, রোবো বলছে চিকেন রোল কত পঁয়তাল্লিশ, না egg chicken roll বলো, egg chicken roll মাত্র পঁয়তাল্লিশ টাকায়, egg চাউমিন পঁয়ত্রিশ টাকায়, চিকেন চাউমিন পাচ্ছেন পঁয়তাল্লিশ টাকায়। আর কি চাই বলুন তো? আর বিরিয়ানি, চিকেন বিরিয়ানি, এক পিস চিকেন, তার সাথে হাফ আলু এবং বেশ একজনের খাওয়ার মতন কোয়ান্টিটিতেই দেওয়া হচ্ছে। আর হেভি স্মেলও আসছে, পুরো দারুণ দারুণ দারুণ। মাত্র ষাট টাকায় দেওয়া হচ্ছে, মাত্র ষাট টাকায়। ভাবতে পারছেন? দিচ্ছে panchabanjan, তো লেট কিন্তু একদম করা চলবে না, একদম হুমড়ে পড়ে চলে আসতে হবে রিমু মুখার্জির একটু পরশকল থেকে। আপনি কি খেলেন সায়ন চ্যাটার্জি? আমি কিছু খাইনি, হাতে প্লেটটা নিয়েই দাঁড়িয়েছিলাম, বাট খাবো, অবশ্যই আমি খাবো, কারণ টেস্টটা দেখতে হবে। বেসিক্যালি সব থেকে বড় কথা হচ্ছে খাবারের কোয়ান্টিটি বা দাম কমটাই তো মেন কথা নয়, খেতে কেমন তার টেস্টটাও তো দেখতে হবে। সো আমরা একটু তো ট্রাই করবোই, ট্রাই না করলে তো হবে না। আর খবর পেয়ে সব যে যেখান থেকে পারছে চলে আসছে। এটা হচ্ছে তপসি, এরিয়াটার নাম পড়ছে তপসি, raniganj Suri রোডের ওপরে তপসি। ঠিক আছে, চলুন একটু ভেতরে যাই। কেউ যদি খাচ্ছে না তাদেরকে একবার রিভিউগুলো জিজ্ঞেস করি, যে খাচ্ছে তাদেরকে জিজ্ঞেস করতে হবে কারা কারা খাচ্ছে দেখি। ওই যে ওরা ওরা সব বসে বসে খাবে, ওদেরকে একটু জিজ্ঞেস করতে হবে যে কেমন খাবার লাগছে। উম কোথায় কোথায় শেখ জিয়ারুল? জেমুয়াতে। কিসের প্রোগ্রাম? নববর্ষের। এই যে এইটা হচ্ছে কোয়ান্টিটিটা, বিরিয়ানিটা রাখা রয়েছে, দেখুন এটা হচ্ছে কোয়ান্টিটিটা, যথেষ্ট একজনের জন্য একদম সাফিসিয়েন্ট। একটা চিকেন এবং হাফ আলু দিয়ে রয়েছে। দাদার খাওয়া কমপ্লিট, একদম পুরো কমপ্লিট হয়ে গেল, পুরো কমপ্লিট, একদম অল ডান। কেমন লাগলো টেস্ট? ফাটাফাটি ফাটাফাটি, ষাট টাকাতে একদম একদম ফাটাফাটি। ব্যাস আর কি চাই? পুরো পাতা পরিষ্কার দেখুন একদম খেয়ে নিয়েছে। কত স্পিডে খেলেন উনি। আমি ভিডিওটা শুরু করতে করতে তারপরে ওনাকে খেতে দিলেন, আমি দেখলাম প্লেটটা নিয়ে এলো, এর মধ্যে শেষ হয়ে গেছে। অনেক বেশি খিদে পেয়েছিল নাকি? না টেস্টটা এত ভালো যে খাওয়া হয়ে গেল? হেভি টেস্ট, ওই জন্য কন্ট্রোল হলো না, গপ গপ করে খেয়ে নিয়েছে। আর ওরা মনে হয় বসেছে। কি অর্ডার দেওয়া হয়েছে? বিরিয়ানি, বিরিয়ানিরই অর্ডার পড়েছে। বাহ বাহ বাহ।
ऑर्डर दिया जा रहा है, ऐसे नहीं बोलने का।
अच्छा, तो बिरयानी के साथ और भी तो बहुत सारे ऑफर में है। सब दे दिए क्या ऑर्डर एक एक करके? सब खाना है, बढ़िया है। এই না হলে খাওয়া দাওয়া একদম পুরো দারুণ ব্যাপার। চলুন দেখুন কত সুন্দর সবাই খাওয়া দাওয়া করছে। কি এটা কোথায় হচ্ছে? ওহো কত কোশ্চেন। গৌরীপ্রসাদ মুখার্জি, এটা হচ্ছে নববর্ষে ধামাকা অফার দিচ্ছে panchabanjan, যেখানে আপনারা পনেরোই এপ্রিল থেকে বাইশে এপ্রিল পর্যন্ত chicken biryani ষাট টাকায়, egg roll পাবেন পনেরো টাকায়, egg chicken roll পঁয়তাল্লিশ টাকায়, egg chowmein পঁয়ত্রিশ টাকায়, চিকেন চাউমিন পঁয়তাল্লিশ টাকায় পাবেন সন্ধ্যে সাতটা থেকে রাত্রি নটা। যদি চান তো একটা স্ক্রিনশট নিয়ে রেখে দিন এই জায়গাটাতে। শুভ ঘন্টা বেজে গেছে বিশেষ অফারের, একদম panchabanjan আপনাদেরকে দিচ্ছে raniganj Suri রোডের ঠিক ওপরে গোবিন্দধামের অপোজিটে রয়েছে panchabanjan। আজ থেকে নতুন করে আবার শুরু হলো এই দোকানের পথ চলা, আর সেই জন্যই আপনাদের সকলের ভালোবাসা আর আশীর্বাদ নিয়ে এত এত অফার আপনাদেরকে দিচ্ছে সাতটা দিনের জন্য, পনেরোই এপ্রিল থেকে বাইশে এপ্রিল পর্যন্ত। দারুণ সব অফার্স দেওয়া হচ্ছে এবং মানুষজন সব যারাই খবর পাচ্ছে দৌড়ে দৌড়ে চলে আসছেন, কারণ ভালো জিনিস খেতে হলে আপনাদেরকে আসতেই হবে পঞ্চব্যঞ্জনে। দেখুন একজন খেয়েছেন, পুরো বিরিয়ানি খাওয়া হলো, উনি তো একদম টেস্টে পুরো কি বলবো মজে গেছেন। উনি বলছেন দারুণ টেস্ট, এত সুন্দর টেস্টে খেয়েছি। দেখুন এগ রোল রেডি হচ্ছে, পনেরো টাকার এগ রোল মানে কোয়ান্টিটি কিন্তু আপনাদেরকে অনেকটা দেওয়া হচ্ছে। Thank you so much যারা জুড়ে রয়েছেন আমাদের সাথে। কত মানুষ এই মুহূর্তে আমাদের লাইভটা দেখছেন, খুব ভালো লাগছে। কার কোন খাবার সব থেকে বেশি পছন্দের একটু আমাদেরকে কমেন্ট করে জানাবেন। কে কি খেতে ভালোবাসেন দেখি আজকে নববর্ষে কে কি খেতে ভালোবাসেন একটু কমেন্ট হয়ে যাক। খেতে আমরা কম বেশি সবাই সবকিছুই ভালোবাসি, তবুও হয় না ভালোর মধ্যে থেকেও কিছু একটা জিনিস হয় যেটা আমাদের সব থেকে বেশি ভালো লাগে। গাজন উপলক্ষে বিরাট মেলা, আচ্ছা আচ্ছা আচ্ছা, কতদিন থাকবে মেলা জিয়ারুল? এই দেখুন এগ রোল রেডি হচ্ছে ওখানে একদম সুন্দর সুন্দর করে ফাটাফাটি। এগরোলের সাইজও কিন্তু যথেষ্ট বড়, এমন নয় পনেরো টাকার এগ রোল মানে কম। অফারটা দেওয়া হচ্ছে আপনাদেরকে যেহেতু নববর্ষ, বাঙালির এত বড় একটা উৎসব, বারো মাসে তেরো পার্বণের প্রথম এটাই আমাদের পার্বণ, পয়লা বৈশাখ, নববর্ষ, নতুন একটা বছর, আর সেই জন্যই দেওয়া হচ্ছে এই অফার। আর অফারের মানে টেস্টও ভালোই। দেখুন এটা আসছে এগরোলটা, কারণ পনেরো টাকার এগরোলটা শুনে অনেকেই ভাববেন যে হয়তো ছোট্ট সাইজের দেওয়া হচ্ছে, ছোট নয়, আমি হাতে ধরেই লাইভটা শুরু করেছিলাম, সাইজটা যথেষ্ট বড়। এই দেখুন কত বড় সাইজের। আর এইখানে রাখা রয়েছে বিরিয়ানি, বিরিয়ানি দেওয়া হচ্ছে ওখানে আমি প্লেটেও বিরিয়ানি দেখেছি, একজনের জন্য সাফিসিয়েন্ট বিরিয়ানি দেওয়া হচ্ছে, সাফিসিয়েন্ট একটা চিকেনের সাথে হাফ আলু দিয়ে সাফিসিয়েন্ট বিরিয়ানি দেওয়া হচ্ছে এবং মানুষের ক্রমাগত ভিড়, ওনারা দিয়ে দিয়ে হাঁপিয়ে যাচ্ছে পুরো। হ্যাঁ আবু সুফিয়ান আমার জন্য আপনি কোথায় থাকেন বলুন, আমি আমি নিয়ে তো যাবো, কিন্তু আমাকে কতটা দূর যেতে হবে সেটাই হচ্ছে ব্যাপার। কিরকম লাগলো অফারগুলো একটু বলুন তো, অফারগুলো কিরকম লাগলো আপনাদের? এত কম দামে যে এত এত সুস্বাদু খাবার দিচ্ছে panchabanjan, কেমন লাগলো এই অফারটা সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে বলতে হবে, ঠিক আছে? অফারটা কেমন লাগলো? সকলকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা এবং অভিনন্দন, সমৃদ্ধিতে ভরে উঠুক সকলের নতুন বছর। Ajay Mal, thank you so much, আপনারও নতুন বছর খুব ভালো করে কাটুক। এই দেখুন ভিড় লেগে গেছে কত দোকানে, মানে যেই শুনেছে পনেরো টাকায় এগ রোল আর ষাট টাকায় chicken biryani, মানে মানুষ দৌড়ে দৌড়ে চলে আসছে। ওই এগ রোল শেষ হতে একটা করে বানিয়ে যাচ্ছে, বানিয়ে যাচ্ছে, দিয়েই যাচ্ছে, দিয়েই যাচ্ছে।
কালীগঞ্জ।
কালীগঞ্জ কালীগঞ্জে থাকেন উনি, আচ্ছা আচ্ছা, তাহলে চলে আসতে হবে তো, চলে আসুন এখানে খাওয়া দাওয়া করতে, আসুন একসাথে বসেই আমরা খাওয়া দাওয়া করি, সব থেকে বেস্ট।
আচ্ছা, ইনি মনে হয় সেদিন ওই ফ্ল্যাটে কমেন্ট করেছিল, ফ্ল্যাটে ইনি মনে হয় কমেন্টটা করেছিলেন, ওই ফ্ল্যাটটা বানিয়েছিল ওই।
আচ্ছা আপনি সেই কালীগঞ্জের ওখানে বলেছিলেন ফ্ল্যাটটা বানিয়েছিলেন আপনি না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রোবো ঠিক মনে রেখেছে। আমার না নামটা আমি ভুলেই যাই, এটাই হচ্ছে মুশকিল, নামগুলো ভুলে যাই, নামগুলো খেয়াল থাকে না, এত মানুষ কমেন্টস করেন, এ না এটার জন্য আমি সরি যে আমি মনে রাখতে পারি না, বাট খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে। এই দেখুন এগ রোল বানিয়েই যাচ্ছে, বানিয়েই যাচ্ছে, এগ রোল বানানো আর শেষ হচ্ছে না, পরপর এগ রোল বানিয়ে যাচ্ছে।
ওল্ড হয়ে গেছে।
এগ রোল বানিয়েই যাচ্ছে বানিয়েই যাচ্ছে। ক্রমাগত তখন থেকে দেখছি দাদা এগ রোল বানাচ্ছে, একটার পর একটা একটার পর একটা, ফাটাফাটি। এই যথেষ্ট বড় সাইজের দেওয়া হচ্ছে। এই যে হ্যাঁ, অফারটা থাকছে এখানে এবং মানুষের ভিড়ও হয়ে যাচ্ছে প্রচুর, সাতটা থেকে রাত্রি নটা।
শর্টকাট।
এটা কিন্তু দু ঘন্টার জন্যই এই অফারটা থাকবে, হ্যাপি আওয়ার, ঠিক আছে। আচ্ছা, মুর্শিদাবাদে আপনি থাকেন, ওখান থেকে কালীগঞ্জে থাকেন তাই তো? না কালীগঞ্জ থেকে মুর্শিদাবাদ গেলেন, কোনটা বলুন? চিকেন বিরিয়ানি ষাট, এগ রোল পনেরো, egg chicken roll পঁয়তাল্লিশ, egg chowmein পঁয়ত্রিশ, চিকেন চাউমিন পঁয়তাল্লিশ, ঠিক আছে। Come and grab this beautiful offer within this time. এই সময়ের পরে আসলে কিন্তু এগুলোরই চার্জ আরো বেড়ে যাবে। এটা নববর্ষের উপলক্ষে দেওয়া হচ্ছে এবং মানুষের দেখুন ভিড় কত বাড়ছে এদিক থেকে। বিরিয়ানির সাথে কি স্যালাডটাও দেওয়া হচ্ছে? আচ্ছা, বিরিয়ানির সাথে আবার স্যালাডও অ্যাড করা হচ্ছে। ষাট টাকা চিকেন বিরিয়ানিতে আবার স্যালাডও অ্যাড করা হচ্ছে, শসা এবং পেঁয়াজ দিয়ে স্যালাডটাও অ্যাড করা হচ্ছে। দেখুন কত সুন্দর সুন্দর অফার, সবাই ওয়েট করছেন খাওয়া দাওয়ার জন্য। এখানে সমস্ত রকম অফার দেওয়া হয়েছে, ভীষণ সুন্দর। আপনারা আসুন, পার্সেল করতে চাইলেও পসিবল। এমন নয় যে শুধু ডাইনিংই আপনাদেরকে করতে হবে, আপনারা পার্সেল করলেও কিন্তু এই অফারটাই পাবেন, ঠিক আছে। শুধু যে বসে খেতে হবে তা নয়, যদি আপনারা বাড়ির জন্য পার্সেল করে নিয়ে যেতে চান তাহলে সেটাও কিন্তু পসিবল রয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম Abu Sufian, thank you so much for joining. এই দেখুন, এই যে অফারটা যেটা রয়েছে, এই অফারটা কিন্তু আপনাদের শুধুমাত্র ডাইনিং এর জন্য নয়, চাইলে যদি বাড়িতে নিয়ে যেতে চান তো বাড়িতেও নিয়ে যেতে পারবেন পার্সেল করিয়ে, সে তাতেও কিন্তু আপনারা এই অফারটা পেয়ে যাবেন। পনেরোই এপ্রিল থেকে বাইশে এপ্রিল পর্যন্ত টানা টানা অফার। হ্যাঁ, কি হলো, বিরিয়ানি শেষ হয়ে গেল? বিরিয়ানি খাতাম আজকের মতন, আবার কালকে আবার তৈরি হচ্ছে। বাহ, কাল থেকে আরো বেশি পরিমাণে তৈরি করে রাখতে হবে, এটাই হচ্ছে ব্যাপার। কাল থেকে আরো বেশি পরিমাণে তৈরি করতে হবে, তার কারণ মানুষ খেতে বড় ভালোবাসে, তাই ওয়েট কেউ করবে না খাবারের জন্য। সবাই কিন্তু একদম বলবে যে তাড়াতাড়ি চাই, তাড়াতাড়ি চাই, তাড়াতাড়ি চাই। আজকে যেহেতু প্রথম দিন তো আবারও রেডি হচ্ছে বিরিয়ানি। মানুষ কি বিরিয়ানি পার্সেল করে নিয়ে যাচ্ছে, চার প্লেট পাঁচ প্লেট করে পার্সেল। এবং দেখুন আজকে নববর্ষ, ঠিক আছে, তাহলে একদম আমি তো বলবো নিয়ে যান, এরকম অফার আর একদম কিন্তু মিস করবেন না কেউ। ফাটাফাটি অফার দিচ্ছে, ফাটাফাটি, জাস্ট টু গুড। এই দেখুন এগ রোল এখানে র্যাপ হচ্ছে, যেভাবে এগরোলও যেভাবে যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, যে এনারা মনে হয় নিতে এসছেন, তাই তো? নেওয়া হবে কি, খাওয়া হবে এখানে না নিয়ে যাওয়া হবে?
ও এখানে কি কি নেওয়া হয়েছে?
এখানে পাঁচ প্লেট বিরিয়ানি আছে।
ও একাই নিয়ে সব চলে গেল পাঁচ প্লেট। তো আমরা খাবো কি? সব যদি অতগুলো করে প্লেট নিয়ে দেওয়া হয়, পাঁচ প্লেট নিয়ে চলে যাচ্ছে, তাহলে আমরা সব কি খাবো? পুরো ব্যাগ নিয়ে চলে এসছে একদম পরে পরে। হ্যাঁ সত্যি বাবা রে, ভাইরাল এগ রোল হয়ে যাবে। হ্যাঁ
এগ রোলগুলো খাওয়াবে।
এগ রোল গুলো খাওয়া হবে। হ্যাঁ বাহ, ওরা খাবে, ওদের কাছ থেকে আমি রিভিউ নেবো। বিরিয়ানি রিভিউ অলরেডি একজনের কাছে নিয়ে নিয়েছি, যিনি খেয়ে নিলেন, পুরো একদম পাতা সাফ করে খেয়ে নিয়েছেন। এই এই খাও। ও কাকে দেবে? চলো একসাথে সবাইকে জিজ্ঞেস করবো। চলো এখানে খেয়ে খেয়ে ছাড় নেই, খেতেও হবে, বলতেও হবে খাবার কেমন লেগেছে, টেস্ট কেমন লাগলো সেটা একদম বলতে হবে কিন্তু, ঠিক আছে? পনেরো টাকার এগ রোল, এবার খেয়ে দেখো কিরকম স্বাদ হয়েছে, ঠিক আছে? টাকাটা কমটা বড় কথা নয়, টেস্টটা ম্যাটার করে। তো টেস্টটা দেখি, কারণ বিরিয়ানি ষাট টাকায় চিকেন বিরিয়ানি। এ মা, ওরা না ভালো করে খেতেই পারছে না, যেরকম মানে মুখের সামনে তুমি দিয়েছো, সত্যি তাই ওদেরকে একটু শান্তিতে খেতেও দিচ্ছি না। রাগ তো হচ্ছে আমাদের উপর বিশাল। বলো, দুটো বাইট তো দেওয়া হয়েছে, বলো কেমন লাগছে? ভালো লাগছে? পনেরো টাকা যেহেতু দেওয়া হচ্ছে, ঠিক লাগছে তো একদম? খুবই ভালো। তোমার কেমন লাগলো? সেম কথা একদম পুরো। আর ও তো বেরোবেই না, ও বিরিয়ানির একদম ব্যাগ ট্যাগ নিয়ে এরকম করে রেখে দিয়েছে, পাঁচ প্লেট বিরিয়ানি নিয়ে চলে যাচ্ছে নিজে নিজেই। কি নাম কি? সে একাই খাবে নাকি ওইগুলো? তিনজনে মিলে ওই পাঁচটা প্লেট?
আরো আছে, দুটো দাদা আছে।
আচ্ছা আচ্ছা, তাই বলো। আমি ভাবলাম এই রোগা রোগা চেহারা নিয়ে পাঁচ প্লেট বিরিয়ানি কি করে খাবে রে বাবা। হ্যাঁ, আর তোমার কেমন লাগলো বলো? কতটা? খুব ভালো। আবার আসা হবে কালকে? এবার ডেলি আসা হবে। বলছে কালকে আমি ডেলি আসবো, মানে এরকম অবস্থা, এত ভালো যখন অফার দিচ্ছে। Thank you so much যারা জয়েন করে রয়েছেন। কেমন লাগছে বলুন ভিডিওটা, ভাল লাগছে তো? নববর্ষের সন্ধ্যেবেলায় ধামাকা লাইভ দিলাম কিনা বলুন। এটাই হচ্ছে Durgapur Times, যখন দেবে ধামাকা দেবে, যখন দেবে ধামাকা দেবে, এটা হচ্ছে কথা। আমরা যখন আসবো না তখন একদম ধামাকা নিয়ে আসবো। এটা হচ্ছে আপনাদের কাছে ধামাকা লাইভ দিয়ে দিলাম একটা। পনেরো টাকায় এগ রোল। দেখুন বিরিয়ানি ওদিকে রেডি হচ্ছে, ওখান থেকে আবার বিরিয়ানি আনতে, যে বিরিয়ানি পুরো উড়ে যাচ্ছে, শেষ হয়ে যাচ্ছে। সাতটা থেকে নটা টাইম, আজকেই ধরুন প্রথম দিনের মধ্যে বিরিয়ানি শেষ হয়ে যাচ্ছে। দেখুন ভেতর থেকে আবার ফিল আপ করতে যাচ্ছে বিরিয়ানি, ওখানে রান্না হচ্ছে, কারণ বিরিয়ানি রান্না করার মতন এখানে স্পেস নেই যেখানে রান্না করবে। এখানে এগ রোল, চাউমিন এগুলো সব রেডি হচ্ছে। কি দারুণ অফার দিচ্ছে, ট্রাস্ট মি, আর দারুণ অফার। আমি তো বলবো দুর্গাপুর থেকে যারা আসছেন আসুন, মানে এদিক থেকে অন্ডাল, raniganj, তপসি, যেদিক থেকে মানুষ দেখছেন, গোপাল মাঠ, মানে এই আশেপাশের অঞ্চলগুলোতে সবাই হামলে পড়ুন, হ্যাঁ পাণ্ডবেশ্বর, সব দিক থেকে মানুষ আসুন। দেখুন আমরা খেতে বড় ভালোবাসি, আর খাওয়ার জন্য আমরা না সাত সমুদ্র তেরো নদীর পাড়েও পৌঁছে যেতে পারি যদি ভালো খাবার হয়, ভালো টেস্ট যদি হয়। আর এখানে যখন দিচ্ছে এত কম দামে এত সুস্বাদু খাবার, আপনারা সবাই বলেন দিদি তুমি খেয়ে দেখাও, আমি খেয়ে দেখালে বলবেন আমাকে ডেকেছে, আমি ভিডিও করছি, আমি তো ভালো খাবারের টেস্ট বলবোই বলবো। ওই জন্য আমরা বলি না, খাবার খেয়ে দেখাই না, আগে দেখাতাম, বাট তারপরে আপনারাই বলতেন যে দিদি তোমার বলাতে কি এসে যায়, তুমি তো ভালো বলবেই, তুমি প্রত্যেকটা খাবারই ভালোই বলো।
আমি আর রোবো ঠিক করলাম, ঠিক আছে চলুন আপনাদের কথাই থাকুক। ওই জন্য যারা খাচ্ছে, গ্রাহক যারা এখানে এসছে খেতে, তাদেরকে জিজ্ঞেস করছি। যারা বিরিয়ানি যিনি খেলেন তিনি তো একদম মুগ্ধ হয়ে বললেন যে হেভি, মানে পুরো পাতা পরিষ্কার, মানে ওনার মনে হলো যে ওনার পেট ভরে গেছে, বাট মন ভরেনি, ভাবছে বোধহয় আরও যদি আমি পাই, এরকম অবস্থা। ভাইদের তো খুব বললো খুব সুন্দর, ঠিক আছে। সানি ভাই বলছে এটা কোন জায়গায় বলো, গঙ্গামণি পাল বলছেন এটা কোন জায়গায় দিদি? একদম বলবো, প্লিজ বলতে হবে না, লোকেশন তো আমি শুরু থেকেই বলে যাচ্ছি, আবারও বলছি panchabanjan, একদম ভালো করে শুনে নিন। গুগল ম্যাপের লিঙ্ক কিন্তু আমি অ্যাড করে দিয়েছি, লাইভটা শেষ পরেও যারা দেখবেন গুগল ম্যাপের লিঙ্কটাতে জাস্ট ক্লিক করবেন, একদম লোকেশন আপনাদের দেখিয়ে দেবে। এটা হচ্ছে Panchabanjan, Raniganj to Suri road. Raniganj এই দিক থেকে, raniganj থেকে এই যে Suri রোড এই দিক দিয়ে পুরো ভেতরে যে ঢুকে যাচ্ছে, এই ঠিক রোডের ওপরে, কোনো অলিগলি যেতে হবে না, একদম জিটি রোড থেকে ঢুকেই জাস্ট raniganj Suri রোডটা টার্ন নিয়ে নেবেন। কিছু দূর এগিয়ে আসলেই আপনাদের এদিকে ডান হাতে পড়বে panchabanjan। যারা ওই সাইড থেকে আসবেন তাদেরও এটা পড়বে লেফট সাইডে, ঠিক আছে। আর সাথেই হচ্ছে গোবিন্দ ধামের একদম মুখোমুখি, গোবিন্দ ধামটা সবাই দেখে থাকবেন, এটা মনে হয় একটা সোসাইটি প্রজেক্ট, যাই হোক, তো ওরই একদম মুখোমুখি হচ্ছে এটা panchabanjan Tapsi. এই এরিয়াটার নাম যদি জিজ্ঞেস করেন যে এই জায়গাটা পার্টিকুলার কি নাম, এর নাম হচ্ছে তপসি। raniganj Suri রোডের ওপরে তপসিতে পঞ্চব্যঞ্জনের নতুন করে দোকানটা ওপেন হচ্ছে। এমন নয় যে আজকে শুরু হলো, ওনারা অনেক আগে থেকে দোকান ছিল, বাট রিওপেন হলো আজকে নববর্ষের দিনে, এবং নববর্ষেতে ধামাকা অফার ওনারা দিচ্ছেন সাত দিনের জন্য, পনেরো তারিখ থেকে, মানে পনেরোই এপ্রিল থেকে আগামী বাইশে এপ্রিল পর্যন্ত আপনাদের খাবারে দিচ্ছে দারুণ অফার। এগ রোল পেয়ে যাচ্ছেন, মানে বেশ বড় সাইজের এগ রোল আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো টাকায়। Egg chicken biryani, sorry chicken biryani, egg chicken না, chicken biryani, মানে হাফ পিস আলু সাথে একটা চিকেন উইথ স্যালাড, এবং একজনের পক্ষে একদম যথেষ্ট যে কোয়ান্টিটিতে হয় সেই কোয়ান্টিটিতেই ওনারা দিচ্ছেন মাত্র ষাট টাকায়। এছাড়াও আপনারা পেয়ে যাচ্ছেন egg chowmein, যেটা সেটা পঁয়ত্রিশ টাকায়, চিকেন চাউমিন নিতে হলে পঁয়তাল্লিশ টাকায়, এবং egg chicken roll যদি নিতে হয় তাহলে সেটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা। এই পাঁচটা খাবারের ওপরে ওনারা অফার দিচ্ছেন পনেরোই এপ্রিল থেকে বাইশে এপ্রিল পর্যন্ত, ঠিক সন্ধ্যে সাতটা থেকে রাত্রি নটা, দু ঘন্টার জন্য এই অফারটা থাকছে। তো এই দু ঘন্টার মধ্যে আপনাদেরকে আসতে হবে আর খেতে হবে। Thank you so much যারা এতক্ষণ আমাদের সাথে জুড়ে থাকলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খেতে থাকবেন। পঞ্চব্যঞ্জনে আসতে হবে কিন্তু খাওয়া দাওয়া করার জন্য, কারণ টেস্ট খুব ভালো, সবাই তাই রিভিউ দিচ্ছে। চলুন এখানেই আমি লাইভটা শেষ করে দিচ্ছি, বাট এখানেই শেষ নয়, আবারও এরপরে একটা সুন্দর লাইভ আপনাদের জন্য নিয়ে আসবো আমাদের দুর্গাপুর থেকে। তো নেক্সট লাইভটা সবাই জয়েন করে যাবেন। আর পঞ্চব্যঞ্জনে আসলে কিন্তু একদম ভোলা চলবে না, আসতেই হবে। সবার সাথে ভিডিওটা শেয়ার করে দিন।